মায়ের নবী বলেন, একা কেউ জান্নাতে যাবে না, জোড়ায় জোড়ায় জান্নাতে যাবে, জোড়ায় জোড়ায় জান্নাতে যাবে, একা কেউ যাবে না, জোড়ায় জোড়ায় জান্নাতে যাবে। এই জন্য আমাদের ছেলেরা রাস্তাঘাটে জোড়ায় জোড়ায় ঘোরায়, বুঝছেন নি? জোড়ায় জোড়ায় গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড লিয়া কলেজে হাটে মাঠে জোড়ায় জোড়ায় জোড়ায়, কোন জোড়া? স্বামী আর স্ত্রী জোড়ায় জোড়ায় জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? কি যাইব? একা কেউ জান্নাতে যাইত না, একা যাইত না, বউ লিয়া যাইব। সুবহানাল্লাহ কইন না? জোরে বলে, একা কেউ যাবে না বাবা, যার বউ নাই তার বউ দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন না। শেখ আব্দুর রহমান নামক একজন আল্লাহর ওলি আছেন, উনি জীবনে বিয়ে করেন না। আল্লাহরে কল্লা, আমি তো বিয়ে করি নাই, তুমি তো বলছো জোড়ায় জোড়ায় জান্নাত দিবা গো, আমার সাথে কারে দিবা? আল্লাহ কয় পরেই বলবো কোন আল্লাহ, নামটা আমার বড় শুনতে মনে চায়, শুনলে আরো এবাদতে মন বসে যায়। আল্লাহর সাথে বন্ধুর সম্পর্ক আছে কি না? আল্লাহ বলেন, আরে আব্দুর রহমান, একজন মহিলা নাম মাইমুনাতুস সাউদা, খুব কালো মহিলা, তোমার সাথে জান্নাতে যাবে। শেখ আব্দুর রহমান বলে, আল্লাহ দিলা তো দিলাই, কালা মহিলা দিলা। মনে মনে কয়, কালো তো আর কালো থাকবে না, আইনুল হায়াত কূপে গোসল করলে ফর্সা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর নারীকে বেশি ফর্সা করে জান্নাতে বানানো হবে, আর পুরুষদেরকে বেশি করে বউ দেওয়া হবে। কারণ দুনিয়াতে মানুষ বিয়ে করতে চায় বেশি, আর দুনিয়াতে নারীরা সাজগুজ করতে চায় বেশি। কথা বলেন ঠিক কিনা? পুরুষ দ্বারা তাদের ইচ্ছা মাসে মাসে যদি একটা বিয়ে করতাম। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন। বাবা, বেশি নারীর স্বভাব এই দুনিয়ায় যদি এইরকম স্বভাব থেকে বঞ্চিত থাকতে পারেন, অভ্যাস যদি কন্ট্রোল করতে পারেন, জান্নাতে কমপক্ষে 70 জন বিবি দেওয়া হবে। আর মহিলাদের স্বভাব হলো সাজগুজ করা। বাবা সাজগুজ করে মোবাইলে এইভাবে ধরে একটা সেলফি মারি, কয় ফেসবুক দিয়া, ভাইরা আমার কেমন লাগে, ওটার কামই কেমন লাগে, একবার পিছে চায় আর একবার সামনে চায়, সাজগুজ করতে সে পছন্দ করে। আল্লাহ কয়, এটা যদি তোমরা ডাকিয়া চলতে পারো, জান্নাতে মহিলারা তোদেরকে সুন্দর করে বানাবো। কত সুন্দর বানাবো জানোনি? তোদের কানি আঙ্গুল দুনিয়ায় ধরলে সূর্যের আলো হার মেনে যাবি।
তাহলে দুনিয়ায় এই সাজগুজ ঘুরে চলুন লাগবে না নাকি? কহ, আমাদের দেশে মহিলা স্বামীর ঘরে সাজগুজ করে না, বাজারে গেলে সাজগুজ করে। কথা কয় না। তাহলে বাজারে মানুষ আকর্ষণ হওয়ার জন্য সাজগুজ করে। কথা বলেন। আমার প্রাণের বাবাজি না রে, ও বাবাজি, শেখ আব্দুর রহমান কাল্লা ডেকে বলেন, আব্দুর রহমান, ওই মাইমুনাতুস সাউদা খুব কালো মহিলা, বাড়ি কই আল্লাহ তারে আমি দেখতাম। আল্লাহ আকবার। না, নাম তো জানছে জানছে, এবার কয় দেখতো। আল্লাহ কো বাড়ি আফ্রিকার জঙ্গলে। তাকে এক বাড়িতে যায় দেখি বাবা এই জঙ্গলের কাছে মানুষকে বলে মাইমুনাতুস সাউদার বাড়ি কই? তারা কয় সামনে মহিলা বাসায় থাকে না, কই কই তাকে জঙ্গলে, কয় কি করে ছাগল রাখে। কয় আল্লাহ দিলায় দিলায় ছাগল রাখি মহিলারে আমার সাথে বুঝি জান্নাত দিলায়। আল্লাহ আকবার। তারা বলতেছে, আব্দুর রহমান ডেকে বলে, ভাই রাস্তা দেখা দাও। তারা বলে যেতে পারবো না, তুমি যাও, কারণ এই ভয়ঙ্কর জঙ্গল, বাঘ মানুষকে খেয়ে ফেলে, গাছ মানুষের মাথায় পড়ে যায়। আব্দুর রহমান হাঁটতে হাঁটতে যায় দেখি মাইমুনাতুস সাউদা নামাজে দাঁড়ায়ছে, চতুর্দিকে ছাগল খাইতেছে, ছাগলের চতুর্দিকে বাঘ পাহারা দিচ্ছে। আরো জোরে কোন আল্লাহু আকবার। বাবাজি মাইমুনাতুস সাউদা সালাম পিরায় কয়, আব্দুর রহমান, তোমার সাথে তো জান্নাতে দেখা হওয়ার কথা, ওইখানে জঙ্গল তো দেখা হওয়ার কথা না। আব্দুর রহমান মনে মনে কয়, বাবারে বেটিরে আমার সে পাওয়ার বেশি, বেটিরে আমার আগেই জানে, বেটিরে আমার সে পাওয়ার। ডাক দিয়া বাবাজি ওই মাইমুনাতুস সাউদা ছাগলের দুধ দহন করছে। বাবা চালাকবে না, ছাগলের দুধ দহন করছে, দুধ দহন করে বাবা নিজে খাইছে, ছাগলের বাচ্চাকে জোর করে খাওয়াইতেছে, জোর করে খাওয়াইতেছে। তখন আব্দুর রহমান ডেকে বলেন, এ মাইমুনা, ওই দুধ আমারে দাও, ছাগলকে কেন খাওয়াও? মাইমুনাতুস সাউদা কয়, আল্লাহ আমাকে যেটা হুকুম করে আমি সেটা হুকুম করি। আল্লাহ আমাকে বলছে খাইতাম, তোমাকে খাওয়াইতে বলে নাই, এই জন্য আমি খাওয়াইতে পারবো না। তখন বাবাজি আব্দুর রহমান ডেকে বলি, মাইমুনা, মানুষের বাগে ছাগল খেয়ে ফেলে, তোমার দিকে ছাগল বাগে খায় না। মাইমুনাতুস সাউদা আব্দুর রহমান, আল্লাহর গোলাম হয়ে যাও, ওই বাঘ তোমার গোলাম হয়ে যাবে। আরে এখন মানুষ মানুষের গোলাম হয়ে গেছে। আমরা যদি আল্লাহর গোলাম হতাম, দুনিয়ার সব প্রাণী আমাদের গোলাম হয়ে যেত।
কথা বলেন ঠিক কিনা? আরে আমরা এখন মানুষের গোলাম, তেলবাজি করে বাবা, পিছনে পিছনে ডিগবাজি করে। কথা হয় না। যার টাকা আছে পিছনে মারহাবা কয়, যার নাই জাতা দিয়া ধর। কথা বলেন ঠিক কিনা? তেলবাজির বড় দাম, এই জন্য মাঝে মধ্যে তেলের দাম খালি বাড়ে। কথা বলেন ঠিক কিনা? চারিয়ে দাও, আল্লাহর গোলাম হও বাবাজি, কবরে রাখলে মাটি চাপা মারবে রে, ওই মাটি একজনের গোলাম, তিনি হলেন আমার আল্লাহ। আমি আপনি যদি আল্লাহর গোলাম হতে পারি, মাটির বাবারও ক্ষমতা নাই তোমারে আমারে চাপা মারবি। কথা বলেন ঠিক কিনা? রে বাবাজি, জোড়ায় জোড়ায় জান্নাতে যাবে, জান্নাতে জোড়ায় জোড়ায় যাবে রে। কমপক্ষে 70 জন বিবি পাবারে। একজন মহিলা নবীর কাছে আসিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী 70 জন বিবি পাবে, আমার স্বামীও নামাজ পড়ে, আমিও নামাজ পড়ি, আমার স্বামী রোজা রাখি, আমিও রোজা রাখি, আমার স্বামী ইবাদত করে, আমি ইবাদত করি, আমার স্বামী দান করে, আমিও দান করি, আমার স্বামী 70 জন বিবি পেলে আমি জান্নাতে কি পাবো? নবী কয়, মা, তোমার আগের স্বামীরে তুমি পাইবা গো। মহিলারা শূন্য কয়, সর্বনাশ হইছে, আপনারা 70 জন বউ পাইবা, আর যে জ্বালানি জামাই দেয় এই বেটারে বলে আবার জান্নাতে পাইত। কথা কয় না। এমন লোক আছে বড় এমন পিঠা দে, কথা কয় না, বড় এক লাঠি লটকে রাখছে বড় বেন্দা, লড়বে এদিক সেদিক চালান দিন। কথা কয় না। আছে কি না? এই চালান দিলে বউ কব, ও তো জান্নাত তো জ্বালাইবো আমার। কথা কয় না, জ্বালাইব না? পিটিয়া মানুষ বালা হয়, কথা হয় না। আরে পিটিয়া যদি মানুষ ভালো হইতো, সব বেটার বউ ভালো হইতো। যত বেটা বউ ফিটেছে আরো খারাপ হইছে। কথা হয় না। এক বেটা বউরে ফিরতো, বউ বলে কইতো গুলামের ফুট, কি কইতো? একদিন এমন পিঠা দিছে, বেটি মনে করেন একদিন জ্ঞান ট্যান চলে গেছে, এমনি মানুষ কাঁদতেছে, মেরে ফেলছে রে, শেষ হয়ে গেছে। এক মহিলা দেখে দুইটা টুট লড়তেছে, মনে হয় কলমাটা পড়বো আর মরবো। দেখি কি পড়তেছে, তার টুটের সাথে কান লাগায় শুনে এই অবস্থায় মহিলা কয়, ও গোলামের ফুট। তার মানে পিটিয়া কেউ ভালো হবে? ধরে শুয়ে পড়ে সাল্লাল্লাহ।
চাচা হয়ে আবু লাহাব নবীর কালেমা পড়ে নাই, দোজাহানের বাদশা নবী আবু জাহেল মানে নাই। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আমল নামায় দরুদ শরীফ বেশি যার, হাসরের দিন সুপারিশ আগে তার। সাল্লাল্লাহু মহব্বতে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। হাজিরিন, আমি কিন্তু সময় পাস করি নাই, যা বলছি আলোচনাই করছি, ঠিক কিনা? বলতে হলে অন্য সাইডে গজল টান দিতে পারতাম, জিগির করে কাটাতে পারতাম। ধারাবাহিক বলতেছি, আরো কিছুক্ষণ বলবো, শুনবেন? জোরে বলেন, শুনবেন? জান্নাতের কথা যখন বলে ফেলছি, জান্নাতের কথা আর কিছুক্ষণ খুব শুনবেন? আমি খুশি আপনারা খুব মনোযোগ সহকারে শুনতেছেন, এই জন্য বলতেছি, নতুবা দাঁড়ায় ক্যাম্প করে ফেলতাম। এই জন্য আর কয়েক মিনিট বলি। আমার প্রাণের বাবাজি রে, ও বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া বাবা, জোড়ায় জোড়ায় যাবি। আর স্ত্রী মহিলা যখন নবীর কাছে বলেছে, নবী আমি কি পাবো? নবী বললেন, তোমার আগের স্বামীকে বাবা। নবী কি মহিলাকে নবী আমার স্বামী তো 70 জন বিবি নিম্নে পাবে, এত সুন্দর হুর পাবে, তাদের কানি আঙ্গুল দুনিয়ায় ধরলে সূর্য হার মানবে, তাদের ইস্কাবের মূল্য এত হবে, দুনিয়া বিক্রি করলে তাদের ইস্কাবের মূল্য হবে নারী। অগো মায়ের নবী, আমার স্বামী কি আমার দিকে তাকাইবেনি? সে তো ওই সুন্দর সুন্দর হুরের পিছে ঘোরাবে, আমার দিকে তো তাকাইবে না। আর না তাকাইলে তারে পায়া আমার লাভ কি? নবী কয়, মা চিন্তা করিও না, যত হুররে যত সুন্দর করে বানাবে, সবচেয়ে বেশি তোমাকে সুন্দর করে বানাবি।
আল্লাহু আকবার বলেন না। নবী বললেন, মা তোমার স্বামী হবে জান্নাতের রাজা, তুমি হবে রানী, আর বাকি সব হুর হবে তোমাদের খাদিম খুদ্দাম গোলাম। আরো জোরে বলি, জান্নাতীরা জান্নাতে থাকবে। ও বাবাজি, জান্নাতে পোশাক হবে রেশমি পোশাক, পোশাকের উপর বাবা দেহ দেখা যাবে, চামড়া দেখা যাবে, হাড় দেখা যাবে, গুস্ত দেখা যাবে, কলিজাও দেখা যাবে। এইরকম সোফা থাকবে, মানুষ অটোমেটিক বাবা সোফা থাকবে, বাবাজি লিফট সিস্টেম থাকবে, এমন ভাবে থাকবে আল্লাহ জান্নাতীদেরকে একটা প্রাইভেট গাড়ি দিবি। দুনিয়ার মানুষের বড় শখ, নিজের যদি একটা প্রাইভেট গাড়ি থাকতো, ও জায়গায় সে জায়গায় বেড়াতাম। আল্লাহ আফসোস মিটাবো জান্নাতি তোদের প্রাইভেট কার দিব, জান্নাত হবে 100 তালা, তুই প্রাইভেট কারে বসবি, বলবে যাব জুমার ময়দানে, বলতে দেরি, প্রাইভেট যাইতে দেরি হবে না রে। জান্নাত হবে 100 তালা বাবা, 100 তালা জান্নাত হবে। আবার অনেকে বলতে পারেন হুজুর শুনেছি 6666 তালা হবে, আপনি বলেছেন 100 তালা। হাফিজ সাহেব একটা আয়াত পড়বে, এক তালা উঠবে, আর এক তালা পরে আয়াত পড়বে, আর এক তালা উঠবে, এইরকম ভাবে 6666 তালা উঠবে। তাহলে 100 তালা ঠিক, 6666 তালা ঠিক, এক এক তালার ভিতরে বাবা 6666 শাখা থাকবে। এইরকম ভাবে 100 তালা থাকবে, আর 100 তালার উপরে ময়দান হবে, জুমার ময়দান, ঈদ ময়দান, ঈদের ময়দান। প্রতি সপ্তাহে জান্নাতীরা একত্র হবে। প্রতি সপ্তাহে কি ওই ময়দানে জান্নাতীরা প্রতি সপ্তাহে একত্র হবে, এক জায়গায় যাবে বাবা, মিলন মেলা হবে, একত্রে মানুষ দাঁড়াবে। জান্নাতে যখন প্রবেশ করবে তখন দেখবে বিশাল বড় এক ফটো, সুন্দর এক নারী দাঁড়ায় আছে। যেমনি বাবা মার্কেটের মধ্যে নারীর ছবি মানুষ লটকায় রাখে, রাখে না নারীর ছবি লটকায় রাখে, ওই রকম ভাবে জান্নাতের ভিতরে দেখবে বাবা ছবি, মানুষের ছবি, সুন্দর নারী দেখে কইব এটা যদি বউ হইতো। সুবহানাল্লাহ। মানুষ কিন্তু সুন্দর নারী রাস্তা দিয়ে গেলে কয় এটা যদি আমার বউ হইতো। কথা কয় না। কাগে হাসনার আমল বিয়ে করছিলাম, বউ খালা, এখন দেখি শব্দ না। কথা কয় না। আমার নাতির বউ সব সাদা, আমার বউ সব কালারে। এরকম ভাবে মানুষ আফসোস করে। জান্নাতীরা জান্নাতি গিয়ে সুন্দর এক ছবি দেখে কইব এত সুন্দর, এটা যদি আমার বউ হইতো। এমনি নামিয়ে কইব আসসালামু আলাইকুম, আমি আপনার বউ।
কারণ জান্নাতি যেটা চাবে জান্নাতে সেটা পাবে। আর জোরে বলি, জান্নাতে বড়ইয়ের বাগান আছে, আঙ্গুরের বাগান আছে, আপেলের বাগান আছে, কমলার বাগান আছে। বাবাজি ফলের বাগান অভাব নাই। ফল কত বড় হবে? মায়ার নবী বলেন একটা বড়ই কত বড় হবে। নবী বলেন জান্নাতের বড়ই যদি দুনিয়ার পাল্লায় ওজন দেওয়া হয় 12 মণ ওজন হবে। আর জোরে বলি, বড়ই যখন খাবে বাবা, বড়ই ফাটাবে, এটার ভিতর থেকে একটা বউ বেরোইব। বলেন বড়ই যদি এত বড় হয়, আপেল কত বড় হইব? ওই আপেলের ভিতর থেকে একটা হুর বের হবে, পাঠাবে, পেয়ে যাবে, খাবার দিবে বাবা, খাবার তো খাবে খাবে, খাবারের প্লেট খেয়ে ফেলবে, মজার ছুটি খেয়ে বইব, টেবিল বাঙ্গিয়া খেয়ে ফেলবে। জান্নাতীরা খাবার খেতে খেতে টেবিল বাবা প্লেট খেয়ে ফেলবে, বাবাজি টেবিল খেয়ে ফেলবে, তবে পায়খানা হবে না, প্রস্রাব হবে না। জান্নাতে কি হবে, কেমনে হজম হবে, কেমনে হবে, একটা ঢেকুর দিবে, সাথে সাথে সব হজম হয়ে যাবে। আর জোরে বলি, মায়ার নবী বলেন আমি মেরাজে যখন গিয়েছি জান্নাতে ঢুকে গেলাম, একটা জান্নাত দেখে আমি নবীর আফসোস লেগে গেল। আমি ফিরিস্তাদেরকে জিজ্ঞেস করলাম ওই জান্নাত কার জন্য বানাইছে? ফিরিস্তা কয়েক আরবির জন্য বানাইছে। নবী কয় আনা আরবি, আমি তুই আরবি। কয় না নবী আপনার জন্য নয়, এক যুবকের জন্য বানাইছে। নবী কয় আনা যুবক, আমিও তুই যুবক। কয় নবী আপনার জন্য নয়, এক কুরাইশের জন্য বানাইছি। নবী কয় আনা কুরাইশ, আমিও তুই কুরাইশ। ফিরিস্তা কয় না নবী আপনার জন্য নয়। নবী বলেন হ্যাঁ ফিরিস্তা বলো বলো কার জন্য বানাইছি আল্লাহ, ওই জান্নাত কার জন্য বানাইছি? ফিরিস্তা কয় আল্লাহ যেদিন জান্নাত বানাইছি আমাদেরকে পাহারাদার বানাইছি। পাহারা দেওয়ার দেয়া বলেছি ওই জান্নাতে কে থাকবে? ওমর ইবনুল খাত্তাবকে দেওয়া হবে। আরো জোরে বলি, আরে জান্নাতীরা এত আরামে থাকবে বাবা, জান্নাত শুধু সুখ আর সুখ, যেখানে দুঃখ নাই। জান্নাতে বন্ধুদের আড্ডা হবে, মিলন মেলা হবে, সাক্ষাৎ হবে। আরো জোরে বলি, জান্নাতীরা জান্নাতে বাস করবি। জান্নাতে বাস করতে করতে খুব আল্লাহ তোমার তো দেখলাম না, যে জান্নাতে তুমি নাই ওই জান্নাতও আমাদের দরকার নাই। সুবহানাল্লাহ বলেন না, কি কইব? আল্লাহ যেই জান্নাতে তুমি নাই এই জান্নাতে আমাদের দরকার। আমার আল্লাহ বলবেন এ জান্নাতীরা, ফেরেশতারা এলান করে দিবি, যদি আল্লাহকে দেখতে চাও জান্নাতের প্রথম গেটের দরজায় চলে যাও। তারা চলে যাওয়ার পরে সেখানে দেখবে বিশাল বড় স্টেজ।
বিশাল বড় ময়দান, ওই ময়দানের সভাপতি হবেন আমার আল্লাহ, প্রধান অতিথি হবেন আমার দ্বীনের নবী, বিশেষ অতিথি হবেন সব নবী। তবে বাবা ময়দানের সবার সামনে থাকবে উম্মতে মুহাম্মদী, আমরা থাকবো সবার সামনে। আমাদের কপাল ভালো না মন্দ বলেন তো? মানুষ যখন ঘুমায় শেষে কি ঘুমায়? হ্যাঁ, জানেননি? মানুষ যখন ঘুমায় তার কোন অঙ্গ শেষে ঘুমায়? কান। কান সব শেষে কি ঘুমায়? দেখবেন বেচারা চোখ মুজে ফেলছে কিন্তু হাত নাড়তেছে, বাতাস করতেছে, তার মানে হাত ঘুমায়, হাত ফেলে দিছে, চোখও মুজে ফেলছে। সকালবেলা ওইটা আমার পাশে কি কইছিলি আমি শুনছি, তুই না ঘুমিয়ে আসলে, ঘুমাইল আমার কান সদা গেছে। কথা কথা সব শেষে কান ঘুমায়, সব শেষে কি? আপনারা বলেন, সবার আগে ঘুম থেকে কে উঠে? হ্যাঁ, কান ওঠে না? হ্যাঁ, হাত উঠে। কে উঠে? কান উঠে। শেষে ঘুমায় কান, আগে উঠে কি? কান ওঠার পরে হাত নাড়া দেয়, মানুষকে আসে দেখে চক্ষু খুলে, অনেক আওয়াজ যখন শুনে ডাক, তখন তো কান শুনে, তারপর অঙ্গগুলো সজাগ হয়। আকাবের হযরতগণ বলেন, মানুষ যেভাবে শেষে ঘুমানোর সময় সর্বশেষ কান ঘুমায়, সবার প্রথম কান ঘুম থেকে উঠি উম্মতে মুহাম্মদী সবার শেষে আসছি দুনিয়ায়, তবে বাবা কপাল বলো সবার আগে যাব জান্নাতে, আর জান্নাতে সবার আগে ময়দানে থাকবো, ওই ময়দান উদ্বোধন হবে কোরআন তেলাওয়াত দিয়ে। জান্নাতের এই ময়দান কোরআন তেলাওয়াত দিয়ে বাবা উদ্বোধন হবে। আল্লাহু আকবার বলে না? আল্লাহ সূরা বাবাজি দাউদ নবীকে ডেকে বলবেন, দাউদ তুমি সূরা মুজাম্মিল তেলাওয়াত করো। বলতে পারেন হুজুর দাউদ নবী তো আমাদের যুগে ছিলেন না, উনি কেমনে কোরআন পড়বেন? আল্লাহ যখন বলবেন দাউদ তুমি কোরআন পড়ো, সূরা মুজাম্মিল পড়ো, পড়তে দেরি দাউদ নবী 30 পারা হাফেজ হতে দেরি হবে না রে। দাউদ নবী ও বাবাজি সূরা মুজাম্মিলের তেলাওয়াত যখন করবেন, জান্নাতীরা তেলাওয়াত শুনতে শুনতে জ্ঞান হারিয়ে ফেলবে, হুঁশ হারিয়ে ফেলবে, বেহুশ হয়ে যাবে ময়দানে। কতদিন বেহুশ হয়ে থাকবে কণ্ঠের আওয়াজ শুনে 800 বছর পর্যন্ত জান্নাতি মিলন মেলা ময়দানে বেহুশ হবে। 800 বছর পরে হুঁশ আসবে। আল্লাহ বলবেন, এ বান্দা বান্দি, আমার দাউদের কণ্ঠে শুনেছ, দুনিয়ার সবচেয়ে বেশি সুন্দর যার কণ্ঠ দিয়েছিলাম তিনি হলেন আমার হাবিবুল্লাহ রাহমাতাল্লিল আলামিন। ওই নবীকে আমার সবচেয়ে দামি কণ্ঠ দিয়েছিলাম। এবার আমার হাবিবের কণ্ঠে তোমরা তেলাওয়াত শোনো। দয়াল নবী, আমাদের নূরের নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। জান্নাতীরা সূরা ইয়াসিন তেলাওয়াত শুনে আবার বেহুশ হয়ে যাবে। কতদিন বেহুশ হবে? ৮,০০০ বছর পর্যন্ত বেহুশ হবে। ৮,০০০ বছর পরে হুঁশ আসবে। আল্লাহ বলবেন, রে বান্দা বান্দি, তোদের এবার হুঁশ এসেছে, আমার দেওয়া কণ্ঠে তোমরা শুনছো, এবার আমার নিজ কণ্ঠে শুনবা। আমি আল্লাহর নিজের কণ্ঠে তেলাওয়াত শোনো। আল্লাহ সূরা রহমান তেলাওয়াত করবেন, আমরা কই আর রহমান, আল্লাহ সেদিন আর রহমান বলবে না, আল্লাহ বলবেন আনার রহমান। আল্লাহ বলবেন আনার রহমান, আমি সে রহমান। আল্লামাল কুরআন, শিখাইছিলাম কুরআন। খালাকাল ইনসান, বানাইছিলাম মানুষ। এইভাবে আল্লাহ কইব, আমি সে রহমান, কথা বলার শক্তি দিয়েছি, আমি সে রহমান তোকে ওই দিয়েছি, কোন নিয়ামত তুই আমার অস্বীকার করবে বল? আমি সে রহমান তোকে ওই দিয়েছি, কোন নিয়ামত তুই অস্বীকার করবে? এইভাবে আল্লাহ সূরা রহমানের গোটা তেলাওয়াত করে জান্নাতীদেরকে শোনাবেন। শোনাতে শোনাতে জান্নাতীর বেহুশ হয়ে পড়ে যাবে। কতদিন জান্নাতীরা জান্নাতে বেহুশ হয়ে থাকবে? ৮ লক্ষ বছর পর্যন্ত বেহুশ হয়ে থাকবে। ৮ লক্ষ বছর পরে হুশ আসবে। হুশ হওয়ার পরে জান্নাতীরা দেখবে আল্লাহ নাই, নবীও নাই, স্টেজও নাই, ময়দানে উম্মত ছাড়া কেউ নাই। তারা দৌড়ায় খুব, মালিক আল্লাহ, যেই ময়দানে তুমি নাই, যেই জান্নাতে তুমি নাই, এই জান্নাতে দরকার নাই, তোমার সরাসরি তোমার দিদার চাই। আমরা তো এখনো খালি কণ্ঠ শুনেছি, সরাসরি দিদার পাই নাই, সরাসরি দিদার চাই। তখন আল্লাহ সব জান্নাতীদের দুই পাশে দুইটা ডানা লাগায় দিবি। ফেরেশতারা এলান করে দিবে, জান্নাতীরা যদি আল্লাহকে দেখতে চাও আকাশের দিকে তোমরা উড়াল দাও। জান্নাতীরা ডানা দিয়ে আকাশের দিকে উড়াল দিবে। কোন বারে উড়াল দিবি? মঙ্গলবারে উড়াল দিবে বাবা, মঙ্গলবারে উড়াল দিবে। বেলা ডুবে ডুবে একটা রেস্ট পাথরের মধ্যে রেস্ট নিবে। আল্লাহ বলবেন তাদেরকে সারা বান্তাহুরা পান করায়া দাও। জান্নাতীরা বাবা, ফেরেশতারা তাদেরকে এই রেস্ট হাউজের মধ্যে সারা বান্তাহুরা খাওয়াই দিবে। বুধবারে সকালবেলা তারা আবার উড়াল দিবে, উড়াল দিয়ে বেলা ডুবে ডুবে আর একটা পাথরের রেস্ট নিবে। আল্লাহ বলবেন তাদেরকে জান্নাতের মধু পান করায়া দাও। তাদেরকে জান্নাতের মধু খাওয়ানো হবে। বাবাজি আবার রাত হয়ে যাবে, রেস্ট নিবি। বৃহস্পতিবার সকালবেলা তারা উড়াল দিবি, বেলা ডুবে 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 আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবি।
আল্লাহর আরশে যখন পৌঁছে যাবে, আল্লাহর বান্দার মধ্যে এমন একটা পর্দা থাকবে, পর্দার ওই পারে আল্লাহ, ওই পারে বান্দা। জান্নাতীরা বলবে, আল্লাহ যে আরশে তুমি নাই, ওই আরশও আমাদের দরকার নাই। আল্লাহ বলবেন, এ বান্দা বান্দি, তোরা কি আমার দেখছত নি? তারা বলবে, না দেখি নাই গো আল্লাহ, না দেখি বিশ্বাস করেছি, সেজদা করেছি। আজকে বড় ইচ্ছা ওই প্রভুকে দেখে দেখে একটা সেজদা করব। আল্লাহ বলেন, যে বান্দা বান্দি না দেখে এত বড় বিশ্বাস করে এত বড় আল্লাহকে সেজদা করেছে, আমি তোদেরকে আর গোপন রাখতে পারি না, আমি আর গোপন থাকতে পারি না। এমনি আল্লাহ পর্দা সরায় দিবি, বান্দা বান্দি আল্লাহ আর একাকার হয়ে যাবে। এমনি বান্দা বান্দি আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে যাবে। আল্লাহু আকবার বলেন না, সেজদায় পড়ে যাবে। কতদিন সেজদা দিবে জানো নি? কতদিন যাবে জানো নি বাবা? আল্লাহ বলবেন, উঠো বান্দা বান্দি, উঠো রে উঠো। বান্দা বান্দি বলবে, আল্লাহ একটু আগে সেজদায় পড়ছি, এখনই বুঝি উঠায় দিল রে, এখনই বুঝি উঠায় দিল। আল্লাহ বলবেন, বান্দা বান্দি, দুঃখের দিন ফুরায় না, সুখের দিন টের পাওয়া যায়।
আল্লাহ।
তোমরা কতদিন আমার সেজদা করছো জানো নি? 90 লক্ষ বছর হয়ে গেছে সেজদাতে আসরি।